হ্যালো বন্ধুরা, welcome to Sarmis Vlogs. আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা রাখছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমার মেয়ের বার্থডের দিন যে যে ফটোগুলো তুলেছিলাম বলেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, আর কী কী গিফট পেয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো তারই একটি মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। নিচে দেখতে পাচ্ছেন এরকম ডেকোরেশন করেছিলাম আমরা। তো আগের ভিডিওতে দেখেই থাকবেন, না দেখে থাকলে চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে সবার সাথে ফটো তুলেছে, হাসি খুশিই ছিল সেদিনকে। এই ড্রেসটা কেনা হয়েছিল। আর এই যে বার্থডে কেক, তো ভেবেছিলাম তো ড্রেস ট্রেস পরবে না, খুব কান্নাকাটি করবে। তো যাই হোক, একটু বিরক্ত হচ্ছিল, তারপরেও হাসি খুশিভাবে সবার সাথে ফটো তুলেছে। আমরা সবাই ফটো তুলে নিয়েছিলাম। সেদিনকে খুব মজা করেছে আমার মেয়ে। একটু একটু গরম লাগছিল, তারপরেও বৃষ্টি হয়েছিল বলে কিছুটা গরম কম ছিল, ওকে একটু শান্তভাবে রাখা গেছে। তবে বেশিক্ষণ আর রাখতে পারছিলাম না, প্রায় অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে যাই হোক, কেক কাটাকাটি করার পর ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম, যেহেতু গরম ছিল, মেয়েটা একটু অসুবিধা হচ্ছিল, ছোট মানুষ, তো সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবার সাথে ফটো তুলে একটু ভিডিও করে নিয়ে তারপরে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম। আর রাতে তো ডিনারে কী কী হয়েছিল আপনাদের আগের ভিডিওতে বলেছি। লুচি হয়েছিল, চিকেন কষা, ছোলার ডাল, পায়েস সব কিছুই ছিল। কী কী গিফট পেয়েছে সেগুলো শেয়ার করি আপনাদের সাথে। এখানে আমার মা ওকে চারটে জামা এনে দিয়েছিল, তার মধ্যে এখানে দুটো আছে আর দুটো পরানো হয়েছিল। আর এই ডান্সিং ক্যাকটাসটা আমার একটা পিসি গিফট করেছে, অনেকদিনের শখ ছিল মেয়েকে দেবো এই ক্যাকটাসটা, তো পিসি গিফট করেছে। আর পাশের বাড়ির দাদা দিদি শ্যাম্পু, সাবান আর এই ক্রিমটা গিফট করেছে। আমাদের কিছু রিলেটিভ সবাই মিলে টাকা পয়সা দিয়েছে, সবার নাম নিলাম না কে কে দিয়েছে না দিয়েছে। আর পিসি আবার ক্যাডবেরি এনেছিল ওর জন্য, আর একজন ওকে একটা ক্যাডবেরি গিফট করেছে, তাকে অনেক ধন্যবাদ। তো ক্যাডবেরি তো মেয়ে খায় না, আমি খেয়ে নেবো এগুলো। আর এই যে একটা ট্রেন গিফট করেছে একজন, তাকে অনেক ধন্যবাদ। ট্রেনটা খুবই সুন্দর হয়েছে। আর একটা সোফা আর একটা বানি গিফট করেছি আমরা, আমি আর আমার হাজব্যান্ড। মেয়ে তো খুবই খুশি এই দুটোতে। আর আর একটা বিল্ডিং তৈরি করতে হয়, পাজেল গেম, ওরকম একটা গিফট পেয়েছে। সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।